ভেজাল তেল, যে তেল আমরা দেখেছি এটা মোবিলের মতো হয়ে গেছে, সারাদিন একই তেল। পর্যটকরা বুঝতেছে না, আনন্দে খাচ্ছে, কিন্তু এগুলি খেয়ে অনেকে অসুস্থ হচ্ছে, অনেকে রোগাক্রান্ত হয়ে যাচ্ছে, অনেকে আবার বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়ছে। এগুলি সন্ত্রাসের চেয়ে বড় সন্ত্রাসী, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং প্রতিনিয়ত আমরা অভিযান চালাবো। এরপর থেকে যদি এরকম করে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো।
আজকে যারা আজকে কেউ গ্রেপ্তার হয়েছে কিনা? আজকে যারা পচা মাছ বিক্রির সাথে জড়িত তাদের বিরুদ্ধে বিশেষ কি ব্যবস্থা নিয়েছেন?
তাদেরকে আমরা নাম ঠিকানা তাদেরকে আমরা কালেকশন করেছি, তাদেরকে সতর্ক করা হয়েছে, তারা নিজেরা ফেলে দিয়েছে। তারা এই মুহূর্তে তাদের আমরা সবগুলি নাম ঠিকানা কালেকশন করে তাদেরকে আমরা সংশ্লিষ্ট অথরিটির কাছে আমরা পাঠাবো এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই অভিযান অব্যাহত থাকবে কিনা?
যে অবস্থা কন্টিনিউ অবস্থা চলছে, তারা কেন পচা মাছ, তারপরে cameraman, beach bag, horse rider কেউ যদি আমার পর্যটকদের সাথে খারাপ আচরণ করে এবং ডিস্টার্ব করে অতি ভাড়া অতি টাকা নেয়, তাহলে তাদের বিরুদ্ধে এখন থেকে প্রয়োজন চাঁদাবাজির মামলা নেওয়া হবে।